হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমি কয়েকদিন আগে একটা ভিডিও তৈরি করেছিলাম যেটাতে রয়েছিল এই ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট সম্পর্কে ডিটেলস আলোচনা। আমাকে অনেকেই কমেন্ট করে জানিয়েছেন এটি খাওয়ার নিয়ম কি, বা অনেকে বুঝতে পারছেন না এটা কিভাবে খাবেন, এটা কি আসলে কাজ করবে, অথবা এটা খেলে কি শুধুমাত্র ফেস ফুলে যাবে বা ফেস শুধু গ্রোথ করবে আর শরীরের অন্য অন্য হাত পা বা পুরো শরীর এগুলোতে কি কোনো কাজ করবে। তাদের জন্য এতগুলো কমেন্ট আসার জন্য আমি আশা করি এই এক ভিডিওতে সবার কমেন্টের অ্যান্সার করব। অনেকে কমেন্ট করছেন, যার কারণে আমার প্রয়োজন মনে হলো যে আমি একটা ভিডিও তৈরি করি এবং এই ভিডিওর মাধ্যমে আমি তাদেরকে একটা ডিটেলস আলোচনা বা এই প্রোডাক্ট সম্পর্কে একটা ডিটেলস জানাবো। তো চলুন শুরু করা যাক। তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন যারা এটি নিয়েছেন এটার ফিডব্যাক কেমন। আশা করছি বুঝতে পারছেন। এই ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট, এটা ন্যাচারাল বলার কারণ হচ্ছে এটির ভিতরে যা উপাদান রয়েছে সবগুলোই কিন্তু প্রাকৃতিকভাবে তৈরি। আমি যদি আপনাদেরকে বলি, এটি ন্যাচারাল যে ফলগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে যষ্টিমধু, খাঁটি দুধ, পুদিনা পাতা, শাহি জিরা, আখরোট, শিয়ালম ইত্যাদি সহ আরও কিন্তু অনেকগুলো উপাদান রয়েছে যেগুলো এটি তৈরি করা হয়েছে। আর এই প্রোডাক্ট অথেন্টিকের ব্যাপারে আমি আপনাদেরকে জানাবো, সেটি হচ্ছে এখানে কিউআর কোড রয়েছে, আগের ভিডিওতে দেখানো হয়েছে। এই কোডের মাধ্যমে আপনারা এই প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস জানতে পারবেন, অথবা ভিতরে যে প্যাকেটটি রয়েছে সেখানে আপনারা এই কোম্পানির সিল দেখতে পাবেন। মানে পুরো প্যাকেটে শুধু এই কোম্পানির এলিট কর্পোরেশন কোম্পানির আপনারা সিল দেখতে পাবেন। তো এই প্রোডাক্টটা বাংলাদেশে ম্যানুফ্যাকচার করেছে হচ্ছে এলিট কর্পোরেশন কোম্পানি, এবং এটা যে মূল উপাদান সেটা কিন্তু ইউএসএ থেকে আনা হয়েছে এবং বাংলাদেশ সায়েন্স ল্যাব থেকে কিন্তু এটি পরীক্ষিত। সেক্ষেত্রে আপনাদের এই প্রোডাক্ট 100% কাজ করবে, আপনারা নিশ্চিত হয়ে নেন। এই প্রোডাক্ট এখন পর্যন্ত এমন কোনো পার্সন নেই বা ব্যক্তি নেই যারা বলেছে এই প্রোডাক্ট খাওয়ার পর তাদের কোনো সমস্যা হয়েছে। যেহেতু ন্যাচারাল, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এর কোনো সাইড এফেক্ট হবে না। আপনারা যে কোনো প্রোডাক্ট খাওয়ার পর যেগুলো ওষুধ খান, প্রত্যেকটা ওষুধের কিন্তু সাইড এফেক্ট আছে, বাট আমাদের এই প্রোডাক্টে কোনো সাইড এফেক্ট নেই, because এটা হচ্ছে শুধু খাবার, এটা কিন্তু কোনো মেডিসিন নয়। আপনারা ভুল বুঝবেন না, এটা হচ্ছে শুধুমাত্র একটি খাবার, এটা কোনো মেডিসিন না। এটি ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম সহ আরও অনেকগুলো উপাদান রয়েছে যা আপনার হেলথকে ডেভেলপ করবে এবং আপনার যদি কারো চাপা গাল থেকে থাকে তাদের গালটা রিমুভ করবে, সুন্দর হবে, ফুলে যাবে, ফেসটা ভরাট হবে এবং পাশাপাশি আপনার হাত, পা এবং বডি, সমস্ত বডি আপনাদেরকে আপনার ওয়েট গেইন করবেন, যেহেতু সেক্ষেত্রে আপনার যত ওজন বেড়ে যায় তাহলে কিন্তু আপনার পুরো শরীরটাই আপনাকে ভরাট লাগবে বা আপনাকে স্মার্ট দেখাবে এবং ত্বকের উজ্জ্বলতা কিন্তু বৃদ্ধি পাবে। এই প্রোডাক্ট শুধু ওজন বাড়াবে এমন না, আপনাকে যেমন সৌন্দর্য করবে এবং ত্বককে লাবণ্য করবে। অনেকে প্রশ্ন করেছেন, ভাই শুধু কি গাল ফুলে যাবে? না, আপনার পুরো শরীরে এটা খেলে আপনার ওয়েট 10 থেকে 15 কেজি বেড়ে যাবে। সেক্ষেত্রে আপনার ওয়েট যদি 15 কেজি মানে বেড়ে যায় তাহলে অবশ্যই আপনাকে স্মার্ট এবং স্বাস্থ্যবান লাগবে। অনেকে বলেছেন যে এই প্রোডাক্টের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। আমি তাদের জন্য বলতেছি ভাই, 100% এই প্রোডাক্টে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সাইড ইফেক্ট নেই। যেহেতু এটা খাবার, সেহেতু খাবারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদি মেডিসিন হতো সেক্ষেত্রে কিছু না কিছু পার্সেন্ট পার্শ্ব প্রতিক্রিয়া থাকতো। এখন মূল বিষয়টা আসা যাক, যেটা হচ্ছে খাওয়ার নিয়মটা কি। এই প্রোডাক্ট আপনারা খাবেন রাতে খাবার পরে এক গ্লাস গরম দুধের সঙ্গে, কুসুম গরম, যেটা মানে যতটুকু আপনাদের ধৈর্য ক্ষমতার বাইরে, ধৈর্য ক্ষমতার মধ্যে থাকবে যে আপনি এটা খেতে পারবেন, সেই পরিমাণ কুসুম গরম দুধের সঙ্গে 1 চামচ অথবা 1.5 চামচ মিশিয়ে ভালো করে গুলিয়ে এরপরে সেবন করবেন। প্রতিদিন রাতে যদি আপনি খাবার পরে এভাবে রেগুলার মেনটেন করে সেবন করেন তাহলে ইনশাল্লাহ অনেকে উপকৃত হয়েছে, আপনিও উপকৃত হবেন, এটা কনফার্ম থাকেন। এছাড়াও আপনারা যদি দেখেন, আমি কয়েকটা প্রুফ আগের ভিডিওতে দেখানো হয়েছে, টিকটকার কিছু মেয়ে এবং ছেলে মামুন সহ আরও অনেকেই কিন্তু ওয়েট তারা গেইন করেছে এটির মাধ্যমে। এই প্রোডাক্টের সুনাম রয়েছে এবং থাকবে, কেননা এই প্রোডাক্ট অথেন্টিক একটি প্রোডাক্ট। আর অথেন্টিক প্রোডাক্ট কীভাবে চিনবেন সেটা তো আপনাদেরকে জানালাম। এখানে কিউআর কোড আছে এবং এখানে নিচে নামার পরে ঘষে ওখানে ক্র্যাশ করে আপনাকে কোড আছে, কোডগুলো দিলে আপনি অথেন্টিক প্রোডাক্ট চিনতে পারবেন। আমাদের এই প্রোডাক্টটি অগ্রিম কোনো আপনাকে পে করতে হচ্ছে না, টাকা দিতে হচ্ছে না। আপনি জাস্ট আপনার অ্যাড্রেস, নাম, ফোন নাম্বার সহ কোথায় নেবেন সেটা আমাদেরকে দিয়ে দিবেন, আমরা ওই অ্যাড্রেস অনুযায়ী প্রোডাক্টটি পাঠিয়ে দেবো। ডেলিভারি ম্যান যখন আপনাকে নক করবে, ওনার কাছে গিয়ে প্রোডাক্ট দেখে আপনার কিন্তু প্রোডাক্ট খুলে নিতে পারবেন। প্রোডাক্ট দেখে আমি যদি দেখাই আপনাদেরকে প্যাকেট, পুরো প্যাকেটে কিন্তু এলিট কর্পোরেশন লেখা আছে। দেখুন, এটি খুলে দেখে আর কোড দিয়ে, কিউআর কোড যদি আপনার মনে করেন যে আমরা কিউআর কোড দিয়ে এটি দেখব, দেখতে পারবেন, সমস্যা নেই। দেখে যদি মনে হয় প্রোডাক্টটি অথেন্টিক, সেক্ষেত্রে আপনি প্রোডাক্টটি গ্রহণ করবেন এবং ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন। এছাড়া আপনাকে অগ্রিম কোনো টাকা পে করতে হচ্ছে না। যদি প্রোডাক্টটি আপনার কাছে অথেন্টিক মনে না হয় তাহলে আপনার ডেলিভারি ম্যানের প্রোডাক্টটি ফেরত দিয়ে দিবেন। তাহলে আপনার একটি পরিশ্রম, সেটা হচ্ছে যে ডেলিভারি ম্যানের কাছে যাইতে হবে, এইটুকু আপনার পরিশ্রম। তাছাড়া এক্সট্রা কোনো পরিশ্রম আপনার করতে হচ্ছে না বা কোনো টাকা আপনার খরচ হচ্ছে না। তো আবারও খাবার নিয়ম বলে দিচ্ছি। আর রাতে খাবার পরে এক গ্লাস দুধের সঙ্গে ভালো করে 1 অথবা 1.5 চামচ মিশিয়ে ভালো করে মিশিয়ে গুলিয়ে সুন্দর করে আপনি রেগুলারিটি মেনটেন করে খাবেন, ইনশাআল্লাহ 1 মাসের মধ্যেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন। ভালো রেজাল্ট পাইতে হলে আপনাকে মিনিমাম এটি 3টে প্রোডাক্ট খাইতে হবে, তাহলে আপনি একেবারে স্বাস্থ্যবান হয়ে যাবেন এবং আপনার গাল ভরাট হবে, আপনার সৌন্দর্য বৃদ্ধি পাবে। আপনার সৌন্দর্য, এই সৌন্দর্য কিন্তু কখনো আর বিলীন হবে না। অনেকে জিজ্ঞেস করেছে যে প্রোডাক্ট খাওয়ার পর আমার কি যখন খাবো সে সময় ভালো থাকবো, যখন ছেড়ে দিব তখন কি আমরা কি আবার পূর্বের অবস্থায় চিকন হয়ে যাব? আমি তাদের উদ্দেশ্যে বলছি না, এটা কখনো হবে না। আপনি স্বাস্থ্যবান যখন হবেন তখন স্বাস্থ্যবানই থেকে যাবেন, বাট আপনাকে রেগুলারিটি মেনটেন করে ঘুমাতে হবে, নিয়মিত পানি খেতে হবে পরিমাণ মতো। আপনি শুধু যদি চিন্তা করেন যে এই একটি প্রোডাক্ট খাবো আমি আর কিচ্ছু করবো না, তাহলে কিন্তু আপনার হবে না। কিছু নিয়ম মেনে চলতে হবে আপনাকে। আপনাকে সঠিক সময়ে ঘুমাতে হবে, একটু পানি পরিমাণ মতো বেশি খেতে হবে। ধরুন আপনি 1 গ্লাস পানি খেয়েছেন, আপনাকে খেতে 2-3 লিটার পানি খেতে হবে, 2-3 লিটার পানি খাবেন দিনে, এবং আপনি রেগুলারিটি মেনটেন করে ঘুমাবেন রাতে। তাহলে ঘুম যদি আপনার সঠিক হয় এবং এই খাবার যদি আপনি রেগুলারিটি মেনটেন করে খান, তাহলে আমি 100% আপনাকে কথা দিচ্ছি আপনি স্বাস্থ্যবান হতে পারবেন এবং সৌন্দর্য বৃদ্ধি করবেন। আশা করছি যারা প্রশ্ন করেছিলেন এটা কিভাবে খাবেন বা এটা খাওয়ার নিয়ম কি বা এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, আপনাদেরকে ডিটেলস বোঝাতে পেরেছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের অনেক প্রোডাক্ট রয়েছে, এটা যেমন স্বাস্থ্যবান হওয়ার এবং যারা মেদভুঁড়ি নিয়ে চিন্তিত আছেন তাদের কিভাবে মেদভুঁড়ি কমানো যায়, মেদভুঁড়ি কমানো যায় সে বিষয়ে আমাদের প্রোডাক্ট রয়েছে। আপনারা এখন চিন্তা করতে পারেন মেদভুঁড়ি কমানো, মেদভুঁড়ি আর স্বাস্থ্য দুটি কিন্তু আলাদা জিনিস। আপনারা দেখবেন বডিতে মাংস তেমন একটা নেই, শুধু পেটটা বৃদ্ধি হয়েছে, অথচ এটা কিন্তু স্বাস্থ্যবান বলে না, এটা হচ্ছে আপনার চর্বি। চর্বিটা কমাইতে হবে। চর্বি কমানোর প্রোডাক্ট কিন্তু আমাদের রয়েছে। এটা যেহেতু খাবার সেহেতু আপনাদেরকে বলবো এটা কোনো ওষুধ নয়, সেটারও আমাদের প্রোডাক্ট রয়েছে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিয়মিত এরকম স্বাস্থ্য পরামর্শ এবং বিভিন্ন সমস্যার সমাধান ইনশাআল্লাহ আমরা প্রোডাক্টের মাধ্যমে করে থাকি। এখানে অনেক রকমের প্রোডাক্টের আপনারা ভিডিও দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তার আগে একটু বলে নিই, যারা অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখানে হোয়াটসঅ্যাপ মেসেজ অথবা কল করে প্রোডাক্ট সম্পর্কে আরও ডিটেলস জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।